যায় নাই। আর আমাদের হালত হইল, আমরা যত ক্ষমতাবান হই আমরা তত উগ্র হই। মানে ক্ষমতা আছে মানে আমাকে উগ্র থাকতে হবে, ক্ষমতা আছে মানে আমাকে গাড়ির হরেন ভিআইপি লাগাইতে হবে এবং বাজাইতে হবে, ক্ষমতা আছে মানে আমাকে একটা গাড়িকে চাপ দিয়ে তার সঙ্গে ইচ্ছাকৃত ঝগড়া লাগতে হবে, ক্ষমতা আছে মানে প্রশাসনের পুলিশ ভাইয়ের সঙ্গে আমাকে ঝগড়া লেগে আমার ক্ষমতা দেখাইতে হবে। এটা হলো আমাদের হাল, এটা হলো আমাদের আদত। অথচ আপনি আমি ক্ষমতার খাও দেখি নাই। এই যে আল্লাহ পাক তাদেরকে কত ক্ষমতা দিছে যে তারা একটা মসজিদ বানাচ্ছে, 7.5 ফিট চৌড়া করে দেয়াল দিচ্ছে, তাও পাথরের দেয়াল। কোথায় পেল এত টাকা? তার মানে আপনার আমার চেয়ে কত ধনী তারা ছিল। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জমিনের মধ্যে পয়গম্বর আপনি যাকেই চান তাকে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি হেদায়েত না দেই, কোনো ইমানদারের ক্ষমতা নাই ওই ইমানদার বান্দা আরেকজন বেঈমান বান্দাকে ক্ষমতার পথ দেখাবে, হেদায়েতের রাস্তা দেখাবে। আল্লাহ পাক যাকে চায় তাকে হেদায়েত দেয়, আল্লাহ পাক যাকে চায় না জমিনের সব বান্দারা মিলেও তাকে হেদায়েতের রাস্তায় চলানো সম্ভব না। ওই যে ঘটনা বর্ণনা করতেছিলাম, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাই বিশাল বড় একজন আল্লাহর বান্দা, আল্লাহর ওলি। এই বান্দাটা এমন বড় হাফেজ হাদিস, হাফেজ কোরআন। এই আল্লাহর বান্দাটার 40,000 হাদিস মুখস্থ ছিল এবং 40,000 কি 30,000-এর মতো মুরিদান ছিল। আল্লাহর বান্দাটা জমিনে হেদায়েতের রাস্তাও পেয়ে গেছিল, কিন্তু এতটুকুন অহংকার দেমাগের মধ্যে আসছে, ওই খ্রিস্টানরা কতই না নিকৃষ্ট, তারা আল্লাহর সঙ্গে অন্যের পূজা করে, আর আমি তো আমার আল্লাহর ইবাদত করি। তারা হেদায়েত পায় নাই, আমি তো হেদায়েত পেয়ে গেছি। এতটুকুন চিন্তা যখন বান্দার দিলের মধ্যে আসছে, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির মতো একজন আল্লাহওয়ালা বান্দা, এই বান্দাটাও হেদায়েতের রাস্তা থেকে ছিটকে পড়েছে। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, হেদায়েতের মালিক তো আমি আল্লাহ, তোমাকে হেদায়েত দিলাম, তোমাকে আলেম বানাইলাম, তোমাকে হাজার লক্ষ মুরিদান দিলাম, তোমাকে আমি আল্লাহ হেদায়েতের রাস্তায় চলানোর পর তুমি আরেকজনকে ছোট চোখে দেখলা, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হেদায়েত থেকে দূরে সরাই তোমার কোনো কিছু যায় আসবে না। এই আল্লাহর বান্দা এবার এমনভাবে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরলো, একজন খ্রিস্টানের মেয়ের পিছনে লেগে থাকার কারণে বান্দা পাগলের মতো হয়ে গেছে।
উনি বাগদাদ শহরের ভিতরে এই জায়গায় বসা থাকা অবস্থায় কন্যার পিছনে নজর দিয়া ইয়াহুদির মেয়ের পিছনে দৌড়ায়। ওনার যত ভক্ত মুরিদান ছিল তার মধ্যে ছিল শিবলি রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই। ইনারা পরামর্শ সাপেক্ষে ডাক দিয়া বলে, আমরা আমাদের পীর সাহেবকে না নিয়ে কেমনে বাগদাদ শহরে যাই? বাগদাদ শহরে যাওয়ার জন্য আমাদের হুজুরকে যদি নিয়ে না যাই, এলাকার মানুষগুলো তো আমাদেরকে খারাপ বলবে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির মতো একজন বুজুর্গ বান্দা শুধুমাত্র এতটুকুন কল্পনা তার মনের মধ্যে আসছে, আমি তো হেদায়েতের উপরে আছি, সে তো হেদায়েতের উপরে নাই। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হেদায়েতের চাদরটা বান্দার কলব থেকে উঠায় নিয়েছেন। এখন আর তার ভিতরে হেদায়েতের কোনো বিন্দুমাত্র লেশ চিহ্ন নাই। বান্দা নিজেও বুঝতে পারছে হেদায়েত আমার ভিতরে আর নাই, যার কারণে বান্দা পাগলের মতো হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সমস্ত বান্দাদেরকে নিয়ে রওনা। বাগদাদ শহরের মধ্যে যখন হাজির হয়ে গেছে, মানুষগুলো ডাক দিয়া ডাক দিয়া বলে, কোথায় আমাদের আল্লাহওয়ালা বুজুর্গ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি কোথায়? এই বান্দাটা ডাক দিয়া বলে, আমাদের হুজুর কেন যেন উল্টাপাল্টা লাইনের মধ্যে চলে গেছে, হেদায়েত আর তার কপালে নাই। আমাদের হুজুর আমাদের কাছে আর নাই, হেদায়েতের উপরে আর নাই। আল্লাহর বান্দারা সমস্ত জায়গায় যত খানকা ছিল সব খানকা বন্ধ করে দিছে। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির খানকাও সব বন্ধ, কারণ পীর সাহেব নাই, শায়েখ নাই, খানকা কেমনে থাকে? বহুদিন পরে আলোচনা সাপেক্ষে বিশাল বড় আর জামাত চলে আসছে ওই এলাকায়, যে এলাকার মধ্যে আবু আব্দুল্লাহ আন্দালুসি একটা মেয়ের প্রেমে পাগল হয়ে থেকে গেল। একটা ইয়াহুদি মেয়ের পিছনে পাগল হয়ে আল্লাহর বান্দা সমস্ত হেদায়েতের নূর হারায় ফেলল। দেখেন মাঝে মাঝে দুনিয়ার মহাব্বতে পড়ে আমাদের কিছু বান্দারাও হেদায়েতের রাস্তা ছেড়ে দেয়, টাকার লোভে পড়ে হেদায়েতের রাস্তা ছেড়ে দেয়, ধান্দামির লোভে পড়ে হেদায়েতের রাস্তা ছেড়ে দেয়। বান্দা কল্পনাও করে না বান্দার ঈমান আর তার মধ্যে নাই। এ মুসলমান নবীর উম্মত, এই বান্দার জন্য আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির জন্য ওনার সমস্ত খাদেমরা মিলে আবার চলে আসলো। এসে এলাকার মানুষদেরকে ডাক দেয়া বলে, আমাদের পীর সাহেব আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি কোথায়? আমরা তাকে নেওয়ার জন্য আবার চলে আসলাম। এলাকার মানুষ ডাক দেয়া বলতেছে, ওই যে চারণভূমিতে যাও, ওখানে যায় তাকায় দেখবা তোমাদের হুজুর, তোমাদের পীর সাহেব অনেকগুলো শুয়োরের পাল চড়ায়, শুয়োরের রাখাল হয়ে ওই মেয়েটাকে বিবাহ করার জন্য এখন বাসস্থান করতেছে, অবস্থান করতেছে। শিবলি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাথা পাগল হয়ে গেছে, বলে এটা কি? 30,000 মুরিদের পীর সাহেব, 40,000 হাদিসের হাফেজ, হাফেজে কোরআন, আলেমে দ্বীন, এত বিশাল বড় বুজুর্গ, একটা মেয়ের পিছনে পড়ে এখন সুরের রাখাল হয়ে গেছে। নাউজুবিল্লাহ।
বান্দারা এবার চারণভূমিতে যায়, তাকায় দেখে তাদের পীর সাহেবের মতো একজন লোক আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির মাথার মধ্যে খ্রিস্টানদের ক্যাপ দেখা যায়, খ্রিস্টানদের মতো একটা টায়ের মতো একটা কি জানি গলায় ঝুলায় রাখছে, হাতের মধ্যে লাঠি, এই লাঠিটা দিয়া শুয়োরগুলোকে চড়ায়। আল্লাহর বান্দা সবাই যখন হুজুরের কাছে যায়, ডাক দেয়া বলে, বুজুর্গ, আমরা আপনাকে ফেরত নেওয়ার জন্য আসলাম, দয়া করে আল্লাহর হস্তে আপনি আমাদের কাছে ফেরত চলে আসেন। আপনার মতো এমন একজন আল্লাহওয়ালা বান্দার হালত আমরা এভাবে দেখতে পারতেছি না, মেনেও নিতে পারতেছি না। কেমনে আপনার অবস্থা এরকম হইল? এলাকার মানুষরা খবর দিল, আমরা আপনাকে দেখার জন্য আসলাম। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলতেছেন, মনে রাখবা, অহংকার কখনো করবা না। অহংকার এটা আল কিবরিয়া উরিদাই। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, অহংকারটা আল্লাহর চাদর। কোন বান্দা যখন টানাটানি করে, আমার আল্লাহ তাকে একদম জমিনের মধ্যে ফিকা দিয়ে ফেলে দেয়। আমি যখন তোমাদেরকে সামনে নিয়ে এই এলাকার মধ্যে বসলাম, কিছু খ্রিস্টানদেরকে অগ্নি পূজা করতে যখন দেখলাম, আমার দেমাগের মধ্যে একটা কথাই আসছে, আহারে আমি কত ভালো, তারা কত খারাপ।